পৃথিবীর বহু পুরনো এক রাত, পূর্ণিমার আলোয় এক মানুষ হঠাৎ গর্জন করে ওঠে। তার দেহে চুল গজাতে থাকে, হাড় ভাঙে, রূপ বদলে যায়। কিছুক্ষণের মধ্যেই সে আর মানুষ থাকে না, সে হয়ে ওঠে werewolf.
The Dark Book of Black.
Werewolf শব্দটা এসেছে গ্রিক পুরাণ থেকে, যেখানে রাজা লাইকনকে অভিশাপ দিয়ে নেকড়েতে পরিণত করা হয়েছিল। নর্স মিথে দেখা যায় বার্সার্কার যোদ্ধারা নেকড়ের চামড়া পরে যুদ্ধ করত। বিশ্বাস করা হতো তারা পশুর আত্মার দ্বারা প্রভাবিত। এই সব মিথের মধ্যে দিয়েই শুরু রূপান্তরের রহস্য। জনশ্রুতি বলে কেউ কামড় খেলে অথবা অভিশপ্ত হলে পূর্ণিমার রাতে সে হয়ে উঠতে পারে নেকড়ে মানুষ, Werewolf. রাতের আঁধারে যখন চাঁদের আলো পড়ে তখনই শোনা যায় সেই রহস্যময় গর্জন। কিছু বিজ্ঞানী মনে করেন Werewolf আসলে এক ধরনের মানসিক রোগ, clinical lycanthropy. আবার কেউ বলেন এটা হতে পারে র্যাবিস, হরমোনের ভারসাম্যহীনতা মানে হরমোনাল ইমব্যালেন্স, বা একটি জেনেটিক রোগ যার ফলে মানুষের সারা শরীরে পশুর মতো লোম গজায়। ইউরোপের ডাইনিদের মতো অনেককে Werewolf বলেও বিচার করা হতো। ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ডে বহু মানুষ নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তি দিতে বাধ্য হয়েছিল যে তারা নেকড়ে মানুষ। ভয়ের ওপর দাঁড়িয়েই গড়ে উঠেছিল এই কিংবদন্তি। The Wolf man 1941 সালের থেকে শুরু করে এই আজকের আন্ডারওয়ার্ল্ড কিংবা টোয়াইলাইটের Werewolf আজ সিনেমা ও সাহিত্যের জনপ্রিয় চরিত্র। রোমাঞ্চ, ভয় আর কল্পনার সংমিশ্রণেই টিকে আছে এই প্রাচীন অভিশাপ। ধরুন আজও কোনো এক বংশধর বয়ে নিয়ে বেড়াচ্ছে সেই অভিশপ্ত রক্ত। ধরুন কোনো জঙ্গলের গভীরে এখনো রাতের বেলা কেউ গর্জন করে ওঠে, মানুষ নয়, নেকড়েও নয়, বরং কিছু মাঝামাঝি। Werewolf হয়তো কল্পকাহিনী, মাইথোলজি, কিন্তু প্রতিটি কল্পনার পেছনে লুকিয়ে থাকে কিছুটা সত্য। বিশ্বের অনেক উৎস ঘেঁটে আমি যা জেনেছি তাই লিখেছি। আমার বইতে যা লিখেছি তা হলো Werewolf বা নরনেকড়ে বা নেকড়ে মানুষ কেবল লোককথা নয়, বরং বাস্তবের এক বিপজ্জনক রূপান্তরিত প্রজাতি।
প্রাচীন অভিশাপ, জেনেটিক পরীক্ষা কিংবা দেবতার রোষ, তাদের উৎস নিয়ে তর্ক থাকতে পারে, কিন্তু আজকের দিনে ওয়্যারউলফের উপস্থিতি আর কেবল গুজব নয়। তারা কখনো গভীর অরণ্যে লুকিয়ে থাকে, আবার কখনো সমাজের মধ্যেই নিজেকে আড়াল করে রাখে। পুরনো ধারণা বলে তারা শুধু পূর্ণিমায় রূপ বদলায়, কিন্তু বাস্তবে কিছু Werewolf ইচ্ছামতো রূপান্তর ঘটাতেও পারে। লোককথা বলে তারা মনোহীন দানব, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে তারা নিজেদের ওপর নিয়ন্ত্রণ রাখে এবং এমনকি মানুষকেও রক্ষা করে। সিলভারই কার্যকর অস্ত্র একমাত্র তা বলাই বাহুল্য, তবে তাও শুধুমাত্র মাথা বা হৃদয় আঘাত করলে তবেই মৃত্যু নিশ্চিত হয়। তাদের রূপান্তরকালে শারীরিক শক্তি চরমে পৌঁছয়। মনে রাখতে হবে, একজন অ্যালফা Werewolf কেবল শক্তিশালী নয়, অত্যন্ত বুদ্ধিমানও। তাদের শিকার করতে হলে শুধু অস্ত্র নয়, প্রয়োজন কৌশল, ধৈর্য এবং তথ্যভিত্তিক প্রস্তুতি। আমার গবেষণায় যেটা সবচেয়ে চমকপ্রদ তা হলো Vishanu. এই Vishanu নামের ভারতীয় লোককথার ওয়্যারউলফরা প্রহরী ছিল, পথ হারানো মানুষদের রক্ষা করত জঙ্গলে। এমন বিভিন্ন গল্পে বিভিন্ন লোককথায় পাওয়া যায়। আমাদের ভারতবর্ষের মোটামুটি সব জঙ্গলেই, বা বলা উচিত বেশিরভাগ জঙ্গলেই, কিছু না কিছু লোককথায় এরম কোনো ক্রিয়েচার বা অতিপ্রাকৃতিক কোনো মানবের খোঁজ পাওয়া যায় যে এই জাতীয় কাজকর্ম করে থাকে, সে জঙ্গলটাকে প্রোটেকশন দিয়ে থাকে। আবার ফরাসি loup গারোর মতো কিছু সংস্করণে দেখা যায় অভিশপ্ত ব্যক্তি ধর্মভ্রষ্টতার জন্যে এই শক্তি পেয়েছে। সুতরাং আমরা যদি ওয়্যারউলফকে শুধুই দানব হিসাবে দেখি তাহলে ভুল করব। তাদেরও কিছু অংশ মানবিক, কিছু ইতিহাস তাদেরও রক্ষা করে, আবার কিছু ইতিহাস তাদের ধ্বংসও করে। আপনি যদি কোনো সন্দেহ করেন আপনার আশেপাশে এমন কেউ আছে, ভয় পাবেন না, কিন্তু সতর্ক থাকুন, কারণ ওয়্যারউলফরা কেবল শিকারী নয়, তারা পর্যবেক্ষকও, এবং অনেক সময় আমরা নিজেরাই তাদের নজরে থাকি। এছাড়া আমার নিজস্ব কিছু ধারণা যদি আমি দিই, তাহলে এটা হয়তো কোনো রকম র্যাবিস হতে পারে। র্যাবিস থেকে অনেক রকম অ্যাকশনস দেখা যায়, অনেক রকম কার্যকলাপ করে ইনফেক্টেড মানুষরা। হয়তো এটা এক্স্যাক্টলি র্যাবিস না, হয়তো কোনো রকম ভাইরাস যেটা উলফ বা ওই জাতীয় বিভিন্ন রকম প্রাণীর থেকে মানব দেহে প্রবেশ করে, যাদের হয়তো অনেক রকম সাইড এফেক্টস আছে। হাত পায়ে চুল গজানো বা অস্বাভাবিক আচরণ করা, নিজের কন্ট্রোল হারিয়ে, নিজের স্মৃতি হারিয়ে চেনা মানুষকেও অ্যাটাক করা তার মধ্যে হতেই পারে। এই ছিল আমার বইয়ের ও গবেষণার নির্যাস। আপনি নিজেই বিচার করুন, Werewolf কি শুধুই ভয়ের গল্প নাকি বাস্তবের অন্ধকার এক অধ্যায়।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান যে আপনি কি বিশ্বাস করেন, Werewolf সত্যি হতে পারে এবং আপনার আশেপাশে কি এরম কেউ আছে? ধন্যবাদ।